আসসালামু আলাইকুম। দেশে বিদেশে আমার ফেসবুকের ফ্রেন্ড ফলোয়ার ভাই বন্ধু আত্মীয় স্বজন আশা করি ভালো আছেন। আজকে ঐতিহ্যবাহী আসলে চান্দগ্রাম সোনাই নদীর উপরে সোনাই যে ব্রিজ আছে, ব্রিজের উপরে আমার যে আসলে ও যে পাশে দেখা এটা হইলো আপনার বারইগ্রাম পড়ছে গিয়া বিয়ানীবাজার উপজেলা, আপনার বারইগ্রাম বিয়ানীবাজার উপজেলা। আর আমি মধ্যখানে উবা, আর আমার পিছনে যে সাইড দেখলা এটা হইলো বড়লেখা উপজেলা, এর মধ্যখানে পড়ছে। অত্যন্ত সুন্দর জায়গাটার ভিউ আসলে আপনারা তুলিয়া ধরলাম পরন্ত বিকালে, আপনারা দেখতে থাকুক আসলে জায়গাটা অত্যন্ত সুন্দর ভিউ, সূর্য প্রায় ডুবি ডুবি অবস্থায় আসলে খুব সুন্দর সোনাই নদীর উপরে যে ভিউটা, প্রাকৃতিক সৌন্দর্য যে আসলে অত্যন্ত সুন্দর, দেখলে আসলে মুগ্ধ হইবা। প্রাকৃতিক সৌন্দর্য আসলে অনেক সময় উপভোগ করবা অবশ্যই আপনারা দেখতে থাকুক যে আসলে অনেক মাছও আসলে ইনো সিস্টেমও আসলে গাঙ্গর পানিত রাখেন মাছগুলা রাখিয়া এর বাদে তাইন তাইন নিয়া অনেক সময় বেচইন। আর পরন্ত বিকালে সুন্দর যে ভিউ আসলে আপনারা সামনে তুলিয়া ধরলাম সোনাই এর উপরে থাকি। আমরা আসলে ব্রিজের ঠিক মধ্যখানে আছি অবশ্যই, আর মধ্যখান থেকে আসলে আপনারা দেখতে পারা এই যে সাইট একটু হইলে গিয়ে আপনার বিয়ানীবাজার উপজেলা, আর আমি যেন আছি আসলে ব্রিজের মধ্যখানে আছি। সম্মানিত ফেসবুকের ফ্রেন্ড ফলোয়ার ভাই বন্ধু, আশা করি আপনারা অবশ্যই ভালো আছেন, দেশে বিদেশে যেন আছেন। আর এই এলাকাটা আসলে উপভোগ করকা অত্যন্ত সুন্দর যে জায়গার ভিউটা খুব সুন্দর। আর মাছগুলা আসলে রাখছেন টাইন টাইন একটা সিস্টেম করিয়া। আর পরন্ত বিকালে আসলে বিকালকুর ভিউটা আপনারা দেখাইলাম অবশ্যই। আর ব্রিজের উপর অত্যন্ত সুন্দর এই যে সাইট একটু হইলো আপনার পড়ছে গিয়া বিয়ানীবাজার উপজেলা বারইগ্রাম। আসলে এই সাইট হইলো বারইগ্রাম বিয়ানীবাজার উপজেলা, আর একটু হইলো সোনাই নদী। আর এই যে সাইট একটু হইলো বড়লেখা উপজেলা চান্দগ্রাম, হুম ঠিক আছে। আর একটু হইলো সোনাই নদী। আর আমি ব্রিজের উপরে থেকে আসলে ভিডিওটা আপনারা সামনে করলাম। অবশ্যই প্রিয় ভাই প্রিয় বন্ধু আপনারা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবা। আসলে কইতেই ভিডিওটা দেখলা আমরা জানাইব অবশ্যই। আর ধন্যবাদ, কৃতজ্ঞতা, ভালোবাসার অবশ্যই উপভোগ করক। আসলে পরন্ত বিকালকুর সময় যে সুন্দর ভিউটা আসলে আপনারা সামনে তুলিয়া ধরলাম সোনাই নদীর গাঙ্গর দেখতে পারা আসলে সুন্দর। আসলে অনেক দূর দূরান্ত থেকে আপনারা এগুলা ভিডিওরে উপভোগ করবার আসলে অত্যন্ত সুন্দর যে ভিউ দেখো। এটা একটা আসলে গাংরে দুইটা উপজেলায় ভাগ করিয়া দিয়া দিলাইছে অবশ্যই আপনারা দেখতে পারা সুন্দর নদী যে দুই এলাকারে অত্যন্ত সুন্দরভাবে ভাগ করে দিছে। আর এই সোনাই নদীর আসলে গাঙ্গর যে ভিউটা অত্যন্ত সুন্দর।
হ্যাঁ, আর আপনারা প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা অবশ্যই রইল। আপনারা অনেক দূর দূরান্ত থেকে আসলে লাইভে যুক্ত হয়েছেন। আর এই সাইড একটা হইল রসমেলা হইল গিয়া আপনার সানগাম সাইড পড়ছে, বড়লেখা উপজেলা সানগাম সাইড। আর হইল গিয়া আপনার বারইগ্রাম, হুম ঠিক আছে, এটা হইল গিয়া বারইগ্রাম বিয়ানীবাজার উপজেলা। আপনারা কতবার কইছি, ধন্যবাদ, শুভেচ্ছা এবং ভালোবাসা আসলে রইল। আর আমি প্রাকৃতিক প্রেমী মানুষ, আসলে অনেক সময় প্রাকৃতিক সৌন্দর্য দেখলে উপভোগ করি। আর আপনারাও ভিডিওর সামনে তুলিয়া রাখলাম অবশ্যই প্রিয় ভাই, প্রিয় বন্ধু। আর আপনারা কই থেকে অবশ্যই ভিডিওটা দেখবা, অবশ্যই আমরা কমেন্ট করে জানাইবা। আর সুন্দর যে এলাকা আসলে সোনাই নদী এবং সোনাই ব্রিজের উপরে থেকে আসলে ভিডিওটা করলাম, আপনারা ভালো লাগবে অবশ্যই এই ভিডিওটা। অবশ্যই যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবা এবং ধন্যবাদ, শুভেচ্ছা, কৃতজ্ঞতা আপনার প্রতি রইল। আর আপনারা আসলে ভিডিও বেশি লম্বা হয়ে যায় আর করলাম না অবশ্যই। আর আজকের ভিডিও প্রায় অনৌ শেষ করিলাম। আপনারা দেশে বিদেশে যেনতাই ভিডিওটা দেখবা, আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। ধন্যবাদ, শুভেচ্ছা এবং ভালোবাসা আপনারা প্রতি মনে প্রাণে রইল। আর আজকের ভিডিও নৌ শেষ করিলাম। ভালো থাকুক, দেখা হইব পরবর্তী আবার কোনো ভিডিও। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।